Assalamu Alaikum রহমতুল্লাহ বারাকাতু। আমার সম্মানিত বন্ধুগণ, আসুন আজকে আমরা মহররমুল হারাম মাসের বর্জনীয় বা নিষিদ্ধ কাজ সমূহের আলোচনা করি। মহররমুল হারাম মাস উপলক্ষে বিভিন্ন সমাজে বিভিন্ন ধরনের উদ্ভট কিছু কর্ম এবং কাজ যেগুলা শরীয়তের মধ্যে নেই, ইসলামের মধ্যে নেই, আল্লাহর হুকুম এবং নবীজির তরিকার মধ্যে নেই, এমন কিছু কার্য কিছু লোকের দ্বারা বিভিন্ন সমাজে হয়ে থাকে, যে সমস্ত কাজের কোনো দলিল, কোনো প্রমাণ কোরআন এবং হাদিসের মধ্যে নেই। তাই আসুন মহররমুল হারাম মাসে কোন প্রকারের কাজগুলা সম্পূর্ণভাবে নিষেধ, যেগুলা করলে শরীয়তের লঙ্ঘন হয়, যে সমস্ত কাজ করলে ইসলামের খেলাফ হয়, মুসলমানিত্ব নষ্ট হয়ে যায়, আসুন সেই কাজগুলা কি কি আমরা একটু জেনে নেই। মহররমুল হারাম মাস ঢুকার পরে তথা মহররম মাস ঢুকার পরে একদল লোক আছে যারা তাজিয়া নামে এক ধরনের মাজার পূজা করে। অর্থাৎ মহররমুল হারাম মাসে বা মহররমের দশম দিনে, আশুরার দিনে মাজারের মতো একটি কুণ্ডলী বানায় এবং এই ইয়াকিন বিশ্বাস রাখে যে এই মাজারের ভিতরে হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু সমাসীন আছেন এবং এই মাজারকে কেন্দ্র করে বিভিন্ন মান্যত করে, বিভিন্ন নজর করে, বিভিন্ন ইবাদত বন্দেগী করে, সেজদা করে। এই সমস্ত করা শরীয়তের খেলাফ, শরীয়ত বিরোধী কাজ। মহররমুল হারাম মাসে এই সমস্ত কাজের কোনো প্রমাণ কোরআন এবং হাদিসের মধ্যে নাই, না আছে সাহাবায়ে কেরামদের মধ্যে, না আছে তাবেঈন তবে তাবেঈন, আইম্মায়ে আরবা, ইমাম আবু হানিফা, ইমাম শাফি, ইমাম মালিক, ইমাম মুহাম্মদ, কারো মধ্যে এ ধরনের কোনো মহররমুল হারাম মাসে এই ধরনের কাজের কোনো প্রমাণ নেই। তাই এই সমস্ত কাজ হলো শরীয়ত বিরোধী কাজ। আর এটি এমন একটা কাজ তাজিয়া করা, যেটি শিরকের অন্তর্ভুক্ত। মুশরিকরা যেরকমভাবে মূর্তি বানিয়ে বা কোনো একটা গাছের বা কোনো একটা মাছের বা কোনো সৃষ্টির কোনো জিনিসের সামনে গিয়ে মাথা নত করে পূজা করে, ঠিক তেমনিভাবে কিছু মানুষ আছে আশুরার দশম দিন বা মহররমুল হারাম মাস ঢোকার পরে তারা ওই তাজিয়ার নামে যে মাজারের সদৃশ যে জিনিসটা বানিয়েছে, সেই জিনিসটা সামনে রেখে হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর নামে মান্নত করে এবং ওইখানে সেজদা করে। এইরকম কাজের কোনো দলিল শরীয়তের মধ্যে নাই, সম্পূর্ণ নিষিদ্ধ কাজ এবং শিরিকের অন্তর্ভুক্ত কাজ। এই ধরনের কাজ যারা মুহররমুল হারাম মাসে করবে বা যে কোনো মাসে করবে, যে কোনো দিন যে কোনো সময় করবে, তারা মুশরিকদের অন্তর্ভুক্ত হয়ে যাবে। আল্লাহ পাক রাব্বুল আলামিন কোরআনে কারিমের মধ্যে বলেন, ইন্না শিরকা লাযুলমুন আযীম, শিরিক হচ্ছে সবচেয়ে বড় জুলুম, সবচেয়ে বড় অত্যাচার। আল্লাহ পাক রাব্বুল আলামিনের সামনে মাথা নত করার কথা ছিল, আল্লাহ পাক রাব্বুল আলামিনের কাছে আল্লাহ পাক রাব্বুল আলামিনের জন্য মান্নত করার কথা ছিল, কিন্তু তা না করে মুসলমান নামধারী কিছু মানুষ তারা আল্লাহ পাকের সৃষ্টির নামে মান্নত করে, কোনো মানুষের কাছে নামে মান্নত করে, কোনো অলি আবদালের নামে মান্নত করে। এই সমস্ত মান্নত করা, নজর করা এবং তাজিয়া মাজার বানানো, মাজার পূজা করা, এই সমস্ত হারাম কাজ এবং শিরকের অন্তর্ভুক্ত কাজ। আল্লাহ পাক রাব্বুল আলামিন এই সমস্ত কাজ থেকে আমাদেরকে বিরত থাকার তৌফিক দান করুন। খোদা না করুক এই সমস্ত কাজ করা অবস্থায় যদি কোনো মানুষের মৃত্যু হয়ে যায়, তাহলে সে হয়তোবা মুশরিক হয়ে মারা যেতে পারে। আর মুশরিক হয়ে যদি মারা যায় তাহলে চিরস্থায়ী জাহান্নাম ছাড়া তার কোনো উপায় থাকবে না। তাহলে মহররমুল হারাম মাস ঢুকার পরে বিশেষ করে আশুরার দশম দিনে বা মহররমুল হারাম মাসে বা যে কোনো দিনে এই ধরনের গর্হিত কাজ করা যাবে না। অর্থাৎ ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর নামে হোক অথবা যে কোনো নামে হোক, নজর তাজিয়া একমাত্র নজর বা মান্নত আল্লাহর নামে হবে, আল্লাহর নামে মান্নত করা যাবে, অন্য কারো নামে মান্নত করা যাবে না, অন্য কারো নামে মানা যাবে না, মানাটা একমাত্র আল্লাহর নামে মানা যাবে। মহররমুল হারাম মাসের নিষিদ্ধ কাজ সময়ের মধ্যে থেকে আরেকটি কাজ হচ্ছে ডাক ডুল পেটানো, ডাক ডুল বাজানো, অর্থাৎ গান বাজনা করা। কিছু মানুষ আছে এরকম যারা মহররমুল হারাম মাসে বিশেষ করে আশুরার দশম দিনে তারা ডুল তবলা বা গান বাজনা এগুলা করেন। এগুলার দলিল শরীয়তের মধ্যে নেই, কোরআন এবং হাদিসের মধ্যে নেই, না আছে সাহাবায়ে কেরামদের আমলের মধ্যে, না আছে তাবিন তবে তাবিন, না আইম্মায়ে মুজতাহিদিন, কোনো আল্লাহর ওলি আবদাল গাউস কুতুবের মধ্যে এ ধরনের আমলের কোনো প্রমাণ পাওয়া যায় না। সুতরাং এই ধরনের ডাক ডুল পেটানো, ডুল বাজানো, গান বাজনা করা সম্পূর্ণ শরীয়তের মধ্যে, ইসলামী শরীয়তের মধ্যে সম্পূর্ণ নিষিদ্ধ। কোরআনে কারীমের মধ্যে আল্লাহ পাক রাব্বুল আলামিন বলেন, ওমাইয়াশতারি লাহুয়াল হাদিসি লিয়ুদিল্লা আন সাবিলিল্লাহি। এই সূরা লোকমানের 6 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ পাক রাব্বুল আলামিন গান বাজনাকে হারাম ঘোষণা করেছেন। যে কোনো ধরনের গান বাজনা, যে সমস্ত গান বাজনায় মানুষকে অশ্লীলতার দিকে, মানুষকে বেহায়াপনার দিকে আহ্বান করে, মানুষকে বেহায়াপনার দিকে ধাবিত করে, যে সমস্ত গান বাজনার দ্বারা মানুষ গুমরা হয়ে যায়, পথভ্রষ্ট হয়ে যায়, এই সমস্ত গান বাজনা শরীয়তের মধ্যে হারাম, নিষিদ্ধ। অর্থাৎ যে সমস্ত গান বাজনা, ডোল তবলা এই সমস্ত বাজিয়ে করা হয়, এই সমূহ গান বাজনা শরীয়তের মধ্যে হারাম। রইসুল মুহাসসিরিন হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরতে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, আরও অধিকাংশ সাহাবায়ে কেরামদের মতে হলো এই কোরআনে কারীমের এই আয়াতের ব্যাখ্যায় তারা বলছেন যে লাহু আল হাদিসের অর্থ হলো গান বাজনা করা। অর্থাৎ যেহেতু কোরআনে কারীমের মধ্যে গান বাজনা নিষিদ্ধ আসছে, তাই মহররমুল হারাম মাসে হোক বা দশম আশুরার দশম দিনে হোক, যে কোনো দিনে হোক, গান বাজনা সম্পূর্ণ নিষিদ্ধ, গান বাজনা করা যাবে না। তাহলে বন্ধুগণ, যেহেতু শরীয়তের মধ্যে গান বাজনা নিষিদ্ধ, তাই মহররমুল হারাম মাসে গান বাজনা থেকে বিরত থাকতে হবে। যদি কোনো মুসলমানের ন্যূনতম ইমান থেকে থাকে, তাহলে তার উচিত হবে গান বাজনা থেকে বিরত থাকা। আরেকটি নিষিদ্ধ কাজ হচ্ছে মহররমুল হারাম মাস ঢুকার পরে, সম্মানিত মাস মহররম মাস ঢুকার পরে কিছু মানুষ আছে আহাজারি করে। হযরত হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির নাতি, হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির নাতি, এই উভয় নাতির নামে হাসান হাচ্ছেন হুচ্ছেন, তাদের নামে হাচ্ছেন হুচ্ছেন এই সমস্ত অশুদ্ধ শব্দ ব্যবহার করে কিছু মানুষ আছে, তারা আহাজারি করে, বুকের মধ্যে হাত মেরে মেরে, তারা শরীরের মধ্যে আঘাত করে করে তাদের নামে আহাজারি করে। এই সমস্ত আহাজারি করা শরীয়তের মধ্যে সম্পূর্ণ নিষিদ্ধ, সম্পূর্ণ হারাম কাজ, সম্পূর্ণ হারাম কাজ। হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলার একটি হাদিস আছে, যারা মৃত ব্যক্তির নামে আহাজারি করবে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে অভিশপ্ত করেছেন, অভিশাপ দিয়েছেন, তাদের উপর লানত দিয়েছেন। আরেকটি নিষিদ্ধ কাজ হচ্ছে মহররমুল হারাম মাসে, মহররমুল হারাম মাসে আরেকটি নিষিদ্ধ কাজ হচ্ছে শোকের পোশাক পরিধান করা। মহররমুল হারাম মাসকে কেন্দ্র করে, বিশেষ করে আশুরার দিনকে কেন্দ্র করে শোকের পোশাক পরিধান করা, তাহলে শরীয়তের মধ্যে সম্পূর্ণ নিষেধ, ইসলামের মধ্যে সম্পূর্ণ নিষেধ। আলাদাভাবে কোনো পোশাক পরিধান করা, কোনো রীতি অবলম্বন করা যেগুলো কোরআন এবং হাদিসের মধ্যে নেই, শরীয়তের মধ্যে নেই, বিশেষ করে শোকের পোশাক পরিধান করা। ইমাম হাসান আর হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমার নামে শোক পালন করা এবং শোকের পোশাক পরিধান করা ইসলামের মধ্যে সম্পূর্ণ হারাম এবং নাজাইজ।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন একটি জানাজায় শরিক হয়েছিলেন। হঠাৎ করে দেখেন কিছু লোকের গায়ে একরঙ্গা পোশাক। নবীজি তাদেরকে উদ্দেশ্য করে বললেন যে আপনারা কি জাহিলি রীতিনীতি অনুসরণ করছেন, না আপনারা জাহিলি কাজ করছেন? সাথে সাথে ওই সমস্ত লোকেরা চলে গেলেন জানাজার মাঠ থেকে, গিয়ে তাদের পোশাক পরিবর্তন করলেন। তাহলে এই হাদিস দ্বারা বোঝা গেল নির্ধারিত কোনো পোশাক শোকের জন্য পরিধান করা সম্পূর্ণ হারাম এবং ইসলামের মধ্যে 3 দিনের বেশি কোনো সাধারণ মানুষের জন্য শোক পালন করা সম্পূর্ণ নিষিদ্ধ, সম্পূর্ণ হারাম। বন্ধুগণ, এই যে কিছু আমলের কথা বললাম, কিছু কাজের কথা বললাম, যে সমস্ত কাজ ইসলামের মধ্যে নিষিদ্ধ এবং বিশেষ করে মহরমুল হারাম মাসে নিষিদ্ধ, আশুরার দশম দিনে নিষিদ্ধ, এই সমস্ত কাজ থেকে যেন আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাদেরকে বিরত থাকার তৌফিক দান করেন, আমিন।